চলো এবার বেরিয়ে পড়ি, চন্দননগর আর মানকুণ্ডুর কিছু ঠাকুর দেখে আসি। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম, আমি, বৌমনি আর মামা। মামা আমাকে বলল, তুই আর আমি যাই চল, তিনজনে মিলে কিন্তু স্কুটিতে করে যাওয়া যাবে না, খুব কষ্ট হবে। কিন্তু সেটা তো আমি শুনবো না, কারণ তিনজনে মিলে না গেলে মজাটা হবে না। প্রথমেই যে ঠাকুরটা দেখালাম সেটা এখানকার সব থেকে বিখ্যাত ঠাকুর তেঁতুলতলা মা। আমাদের কলকাতার দুর্গাপুজো আর চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বরের জগদ্ধাত্রী পুজো একদম একরকম। অত্যাধিক ভিড়, আলোয় আলোকিত চারিদিক। যারা একবারও যাননি তাদের বলবো একবার ঘুরে আসুন, ভীষণ ভালো লাগবে। সব থেকে মজার কথাটা কি জানেন তো, একটা ঠাকুরের শেষ না হতে হতেই আরেকটা ঠাকুরের শুরু। একটা বিশাল সংখ্যক মানুষ কোনো না কোনো দিকে ঠাকুর তো দেখতে যাচ্ছেই, তাই তোমার হারানোর কোনো ভয় নেই। এই ভিডিওতে এইটুকুই রইল, বাকিটা দেখাবো নেক্সট ভিডিওতে।